বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে।
প্রিয় দর্শক, ভারতকে উদ্দেশ্য করে বলতেছি, ভারতের যে হিন্দু ভাইরা আছে তারা আপনারা প্রস্তুত থাকবেন যে 1 কোটি হিন্দু কিন্তু ভারতে নিয়ে যাওয়া হবে, কারণ বাংলাদেশে কিন্তু হিন্দু ভাইরা অনেক বিপদের ভিতরে আছে। এই কথা কিন্তু এই ইনি বলল। আসলে কি বিপদের ভিতরে আছে? তো চলুন এরপর কি বলে আমরা স্ক্রিনে দেখে আসি।
বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে 13 জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে 9 জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে।
তো প্রিয় দর্শক, ইনি বলতেছে যে বাংলাদেশে অনেক হিন্দু বাড়ি কিন্তু হামলা চালানো হচ্ছে। একটি থানায় 13 জন হিন্দু মারা গেছে, মানে 13 জন পুলিশ মারা গেছে, তার ভিতরে 6 জন হিন্দু। ইনি এই কথাই কিন্তু বলতেছে। আচ্ছা, আসলে ভাই, পুলিশ, এখানে কিন্তু পুলিশকে উদ্দেশ্য করে পুলিশদের মারা হয়েছে, এখানে কোনো হিন্দু মুসলিম এটা কিন্তু দেখে মারা হয়নি। তো এরপর প্রিয় দর্শক, এরপর কি বলে আমরা স্ক্রিনে দেখে আসি।
আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএতে পরিষ্কার আছে, ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
ইনি কিন্তু যে কথাগুলো বলতেছে যে বাংলাদেশের যে হিন্দু ভাইরা, তাদের উপরে কিন্তু একের পর এক নির্যাতন হচ্ছে এবং দেশটা নাকি জামাতের হাতে চলে গেছে, এমনটাই কিন্তু ইনি বলতেছে। তো এমন এমন ভুয়া কিন্তু খবর প্রচার করতেছে ভারতের যে মিডিয়াগুলা, ভারতের যে মন্ত্রীরা আছে তারা। কিন্তু বাংলাদেশ থেকে এক হিন্দু ভাই কিন্তু বলতেছে যে বাংলাদেশের কোনো হিন্দু কোনো গির্জায়, মন্দিরে, কোথাও কোনো বাড়ি হামলা চালানো হয়নি, এমন কথা কিন্তু সেই হিন্দু ভাই বলতেছে। বিশ্বাস না হলে আমার চ্যানেলে সেই ভিডিওটা দেওয়া আছে, তো আপনারা দেখে আসতে পারেন। তাছাড়া ইনি কিন্তু বলতেছে যে জামাতের হাতে চলে গেছে, জঙ্গিদের হাতে চলে গেছে। আসলে এখন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর ইউনূস, তিনি কি জামাত জামাত করে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে অবশ্যই দিয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।